মোবাইলটা একদম খারাপ হয়ে গেছে, মোবাইলটা এত হ্যাং করছে, মোবাইলটা পড়ে গেছিল।
হ্যালো, কি সোফির গায়ে গুলি লেগেছে? গায়ে গুলি লেগেছে।
দেখি ফোনটা একটু দে তো, আসতে দিই।
আগে না
দে না একটু ফোনটা দে, আসতে দেবো একটুক্ষণ দাও,
চেষ্টা করবে সমস্ত ঘটনা লোপাট করতে পারবে। কিন্তু শুনতে পাচ্ছ?
একটুক্ষণ আসতে দেবো, দাও। দেখেছিস তো কি হলো?
আরে শুনতে পাচ্ছ?
আমার না ফোনে কিছু হয়ে গেছে, মানে ফোনটা হ্যাং করছে।
ঠিক আছে,
দে না মোবাইলটা। উফ
এবার পরশুরাম।
উফ। হ্যালো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছি লাইট বন্ধ করে। চলে যাবো কি? হ্যাঁ, ছ্যাঁচড়া মেয়ে পাজি। Thank you like করার জন্য। আমার মোবাইলটা কি হচ্ছে জানি না, আবার হবে কি। এবার হলে আর লাইভে আসবো না। ও এমনি কাঁদে, পাগল হয়ে গেছে, এমনি এমনি কাঁদে।
তুমি অপারেট করতে হবে, ইমিডিয়েটলি।
কানের পরিনি, কি বাজে লাগছে। তারপরে ক্যামেরাটা তো একদম গেছে, বেকার লাগছে।
ওনার বাঁধাটা খুব জরুরি, উনি একজন উইটনেস।
এত মজা করেছি পুজোয়, কি বলবো, এত ঘুরেছি, এত মজা করেছি, ভীষণ মজা করেছি। বেশ তো লাইভে কথা বলছিলাম, কি হলো মাঝখান থেকে?
ঘুরে ঘুরে তোমার লুক চেঞ্জ হয়ে গেছে। তোমার মেয়ে কেমন আছে সেটা বলো। আমার মেয়ে ভালো আছে। লুক চেঞ্জ হয়ে গেছে মানে মুখের ফেসটা কেমন হয়ে গেছে দেখো। হ্যাঁ, মানে মুখটা কেমন কালো কালো হয়ে গেছে মনে হচ্ছে। শুনে ভালো লাগলো, ধন্যবাদ। তুমিও ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Thank you, তুমিও খুব ভালো থেকো। মেহেন্দি করেছিলাম, সব উঠে গেছে। এদিকে তো কিছু বোঝা যাচ্ছে না, এদিকে তবু বোঝা যাচ্ছে। আমি ভাবছি কি ঠাকুরটা কখন নিয়ে আসবে। দশমীতে ভীষণ মানে নেচেছি, মানে এত নেচেছি কি বলবো। হ্যালো, মানে কেউ ভাবতেই পারিনি যে আমি দশমীতে ওরকম নাচবো। আমি সত্যি নাচের কোনো ভিডিও ভিডিও কিছু করিনি, কেননা ওগুলো কেমন কেমন একটা মানে বিকট লাগে, আমার ভালো লাগে না। নাচলাম ঠিক আছে, আমার ঠাকুরের সাথে নাচতে ইচ্ছা করেছে, নেচেছি, কিন্তু ভিডিও টিডিও ওগুলো করবো না। আমি কে চিনতে পেরেছো আমাকে? না, তোমাকে এখনো আমি চিনতে পারিনি, তুমি কে আমি জানি না। বৌদি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল। তার থেকেও বড় কথা আমার ফোনটা যেহেতু পড়ে গিয়ে ভেঙে গেছে, তাই ফোনটা হ্যাং করছে, তাই আবার ব্যাক করে নতুন করে আমার লাইফটা শুরু করতে হলো। ভালো লাগে না। গ্লাসটাকে তুলে ফেলে দিতে হবে, কিন্তু যেহেতু নতুন পরিয়েছি আর কিছুদিন থাক, তারপর পাল্টাবো। আর ভিডিও করতে পারবো না ভালো করে। এইবার চিনতে পারবা আমাকে, আমার কমেন্টের মধ্যে লুকানো আছে আমার পরিচয়। ঠিক আছে, তাহলে একটা কমেন্ট করো, দেখি তোমার পরিচয় বুঝতে পারি কিনা, তোমাকে চিনতে পারি কিনা।
কেন গো ভিডিও করতে পারবো না তাই বলছো? ওই যে আমার মানে ক্যামেরার জায়গাটাই খারাপ হয়ে গেছে না, ভেঙে গেছে, তার জন্য বলছি। ক্যামেরাটা কেমন লাগছে, ঝিরঝির করছে না কেমন ছবিটা, তার জন্য বললাম। দাদাকে বলো একটা কিনে দিতে, মানে মোবাইল বলছো? মোবাইল কিছু হয়নি, আমার গ্লাসটা খারাপ হয়ে গেছে, একটা গ্লাস পাল্টাতে হবে। এই কিছুদিন আগে মানে সেই কি বললাম, আধার কার্ড ঠিক করতে গেছিলাম না সেদিন, তো আধার কার্ড ঠিক করতে গিয়ে আমি গ্লাসটা পরিয়ে নিয়ে এসেছিলাম। আবার যদি খারাপ হয়ে যায় এখন আবার কিভাবে পাল্টাবো বলো তো? আরে এই তো আমার সেই ছোট বোন, লাইক ডান তিন নাম্বার, এবার চিনতে পেরেছো আমি কি? ভালো থেকো, নিজের খেয়াল রাখো। হুম, বুঝতে পারলাম। অনেক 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 ধন্যবাদ, তুমিও ভালো থেকো, নিজের খেয়াল রেখো। চিনতে পেরেছি। আজকে আমি অনেক কয়দিন পর লাইভ এসেছি, পুরো পুজোটা কাটালাম। ওই বাড়িতে ছিলাম, আমি নবমীর দিন লাইভে এসেছিলাম। নবমীর দিনে না, আমি এসেছিলাম দশমীর দিন, যেদিনকে আমি বাড়ি আসবো। বাড়ি আসার দিনকে আমি লাইভে এসেছিলাম, তারপর আর আসিনি। যেদিনকে দশমী হয়েছিল সেদিনকে ছিল বৃহস্পতিবার, তাই আমাদের এখানে দশমী দেয়নি, আমাদের এদিকে শুক্রবারে দশমী হয়েছিল। আমি চিনি তোমার বাড়ি সাহেবডাঙ্গা, আমি বলেছিলাম নাকি তুমি চেনো আমাকে?
আজকে একদম ঘুম হয়নি, ঘুম পেয়ে যাচ্ছে। দশমীর দিন এত নাচানাচি করেছি আমরা, তারপর প্রায় তিনটের সময় ঘুমিয়েছি, মানে আড়াইটের মধ্যে বাড়ি ঢুকেছি, তিনটের সময় ঘুমিয়েছি। আমি পুরো মানে ওর বিসর্জন দিতে যাইনি পুরোটা, মানে একটু একটু গিয়েছিলাম, এই আমাদের পরে আরেকটা গ্রাম, সেই সেখানে গিয়েছিলাম। তো ওখান থেকে ঘুরে আবার ব্যাক করি, বারবার ফোন আসছে, বারবার ফোন আসছে। ও তো যায়নি, আমি গেছিলাম জোর করে আমার ননদ আর নন্দাইকে নিয়ে গেছিলাম, চলো চলো দিদি চলো একটু নিয়ে চলো, আমার যেতে ইচ্ছা করছে। তো তারপর আমরা গিয়ে একটু নাচানাচি করলাম, তারপর চলে এলাম। আর ও বারবার ফোন করছে, ও আমাকে যেতে মানা করেছিল, তাও আমি চলেছি। ও ভাবছে কি কাকিমাদের বাড়িতে রয়েছি, মানা করেছিল আমাকে যাবে না তুমি একদম, তবু চলে গেছি লুকিয়ে লুকিয়ে। তারপর মনে হয় ছয় সাতবার ফোন এসছে, ফোনটা একবার রিসিভ করলাম, কিছু শুনতে পাচ্ছি না। আমি শুনতে পাচ্ছিলাম একটু একটু, তো বললাম শুনতে পাচ্ছি না। তারপর আবার চলে এলাম বাড়িতে। দুপুরে কি খাওয়া হলো? দুপুরে খেয়েছি এই যে বললাম মাছের ঝাল, খেতে পারিনি, বিড়ালে খেয়ে নিয়েছিল, আমরা ভালো করে খেয়াল করতে পারিনি, বিড়াল নিয়ে চলে গেছে, মানে উল্টে দিয়েছে আর কি সব। আর তারপর হয়েছিল আলু চচ্চড়ি আর বেসমের বড়া। আর আজকে আমার খুব একটু স্কুলের মতন ভুজিয়া মাখা খেতে ইচ্ছা করছিল, তারপরে ছোলা ভেজানো ছিল, তাই ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন লাগে, তাই অনেকদিন পরে করেছিলাম, খেলাম। আমি একা একাই করেছি। মেহেন্দিটা কেমন হয়েছে বললে না তো তোমরা, অবশ্য উঠে গেছে, বোঝা যাচ্ছে না কিছু।
হাতে ধরে থাকতে একদম ইচ্ছা করছে না। চলো আজকের মতো লাইভটা এ পর্যন্ত। আর পরের দিন থেকে ভালো করে ভিডিও করার চেষ্টা করব, আর লাইভও খুব ভালো করে করার চেষ্টা করব। মেলায় গিয়ে একটা জিনিস কিনেছি, সেটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু ওটা আমার নয়, আমার মেয়ের জন্য, ওই বায়না করেছিল। তো তোমরা একটু দেখো জিনিসটা আমার এত ভালো লেগেছে কি বলবো, আমার মনে হচ্ছে আমি ওর ভেতরে থেকে যাই। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ঘর, কেমন লাগছে বলো একটু। হ্যাঁ ঘরটা আমার এতটা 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 পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে কি ওর ভেতরে আমিই রয়ে যাই। ওর ভেতরে মানে ওটা হচ্ছে এক এক প্রকার ভান্ডার, একটা ভান্ডার। ওই ওর ভেতরে একটা মানে পুকুর রয়েছে, ওখানে পয়সা কয়েন দিলে, পয়সাই বলো কয়েন বলো যেটাই বলো, কয়েন দিলে একটা কুকুর আসে, এসে কয়েনটা নিয়ে ভিতরে চলে যায়। তারপর আবার বের করারও জায়গা রয়েছে, ওটা হচ্ছে এক প্রকার ভান্ডার। চলো টাটা, পরের দিন লাইভে আসবো আর ভিডিও করারও চেষ্টা করবো ভালো করে। ভিডিও করতেও পারছি না, দেখো আমার প্রচন্ড ঘুম পেয়েছে এখন। ঠাকুরটা আসুক, ঠাকুরটাকে বরণ টরণ করে ঘরে তুলে নিই, শাক টাক বাজিয়ে। চলো টাটা।